এটা সত্য, একজন মানুষ যদি সারা জীবন চেষ্টা করে, চেষ্টা করতে করতে মরেও যায়, তবু আল্লাহ রাসূলের সকল সুন্নতের উপর আমল করা তার পক্ষে সম্ভব না, সম্ভব না এবং সম্ভব না। কথা কি বুঝাইতে পারছি? রাসূলের সুন্নতের উপর শতভাগ আমল এটা কারো দ্বারা সম্ভব না। কারণ শতভাগ যদি আল্লাহ রাসূলের সুন্নতের উপর আপনার আমল হয়ে যায়, তাহলে তো আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই হয়ে যাবেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আপনি কাফের এবং মুনাফিকদের অনুসরণ করবেন না, কাফের এবং মুনাফিকদের অনুসরণ করবেন না। আল্লাহ রাসূল কি কাফের এবং মুনাফিকদের অনুসরণ করতে অভ্যস্ত ছিলেন? তাহলে আল্লাহ আবার বলতেছেন কাফের এবং মুশরিকদের অনুসরণ করবেন না, তার মানে আমাদেরকে বলছেন। রাসূল যদি এটা না করে উম্মত কি এটা করতে পারবে যে তোমরা কখনোই কাফের এবং মুনাফিকদের অনুসরণ করিও না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা তার অনুসরণ করার জন্য কত রকমের ব্যবস্থা নিয়েছে, চেষ্টা করেছে, পারছে? রাসূলকে তার দাওয়াত ও তাবলীগ থেকে ফিরেছে? রাসূল কি তাদের কথা রাজি হয়েছে? রাজি হয় নাই। শত চেষ্টা করার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের অনুগত করতে পারে নাই। কিন্তু আমরা চলনে বলনে, কথায় কাজে, পোশাকে আশাকে, আচার আচরণে, লেনদেনে কাফের মুনাফিকদের অনুসরণ করি, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগে অবস্থাটা এমন হয়ে যাবে, আমার উম্মতের একদল মানুষ কাফের মুশরিক বেঈমান মুনাফিকদেরকে এমন অনুসরণ করবে, হাওয়ান নালে বিন নালে, জুতার ভিতরে পাটা ঢুকাইতে যেরকম খাপে খাপে লেগে যায়, তারা তাদের সাথে এইভাবে একাত্ম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আছে না নাই? আমাদের দেশের যুবক ছেলেরা দেখেন মাথার চুল ছাটে, ফ্যাশন দেখছেন? অবশ্যই এই মাঠে কাউকে দেখতে পাচ্ছি না আলহামদুলিল্লাহ, কারণ এরা তো এই মাঠে আসে না, এদের মাঠ ভিন্ন, কথা ঠিক না? এদের সমাজ ভিন্ন, এদের চলার জায়গা ভিন্ন। মাথার চুল ছাটে মনে হয় যেন পাখির বাসা মাথার উপরে, দেখছেন না এরকম? এইরকম ছাটে এমন ছাট দেয়, এটা সেটে মাথার উপরে একটা পাখির বাসার মতো মানে। আবার ওই চুলগুলোকে কোকড়ায়, আছে না নাই? এগুলো সব কিসের আলামত? কিয়ামতের আলামত। এই লোকগুলি কার অনুসরণ করে? কাফের মুশরিক বেঈমানদের অনুসরণ করে। আর যে সমস্ত খেলোয়াড়দের অনুসরণ করো তাদের কি ঈমান আছে? ওই বেঈমানদের অনুসরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিকদের অনুসরণ করিও না। কিন্তু আমাদের কাজ হলো আমরা ফ্যাশনেও অনুসরণ করি, আচার আচরণও করি, ইবাদত আখলাকও আমরা অনুসরণ করি। নাউজুবিল্লাহ মিন জালিক। ইমানদারদের জন্য একটা রুট আছে, একটা লাইন আছে, একটা সিস্টেম আছে, একটা নীতিমালা আছে। এই নীতিমালার বাইরে চলার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পছন্দ করেন না, আল্লাহ রাসূল সেটা পছন্দ করেন না। ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কেমন অনুসরণ করতেন আল্লাহ রাসূলকে?
এটার উদাহরণ সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে, নাসাইতে, প্রায় সবগুলো হাদিসের কিতাবগুলোর মধ্যে হাদিসগুলো উল্লেখ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম অনুসরণ করতেন, কোন জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করতেন না। রাসূল করছেন, বাস করো, এটা কি জায়েজ না জায়েজ, হালাল হারাম, এগুলো মাথায় নেওয়া যাবে না। প্রথম কথা হলো রাসূল করতেন কি না, যদি প্রমাণ হয় করতেন, চোখ বন্ধ করে করে ফেলতে হবে। এটা হলো আল্লাহ রাসূলের উম্মত হওয়ার জন্য এক নম্বর ক্যাটাগরির উম্মত। আল্লাহ রাসূল করছে, কি করছে? মেসওয়াক ব্যবহার করছে। কি মেসওয়াক ব্যবহার করছে? খেজুরের ডালার মেসওয়াক ব্যবহার করছে। কি মেসওয়াক ব্যবহার করছে? ওই যে তিক্ত গাছের ডাল দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক ব্যবহার করছে। এখন আপনার এই মাসলা জিজ্ঞাসা করার সুযোগ নাই, হুজুর খেজুরের ডালার থেকে যদি নরম আরো কিছু পাই ওটা দিয়ে করা যাবে নি? তিতা ডাল পাইলাম না, একটু মিষ্টি ডাল পাইলাম কোন জায়গার, এটা দিয়ে করা যাবে নি? এই প্রশ্ন তোলা আপনার জন্য জায়েজ নাই যদি আপনি আল্লাহ রাসূলের এক নম্বর আশেক রাসূল হন। কথা ঠিক কিনা বলেন? রাসূল করছে, আপনি করবেন চোখ বন্ধ করে। বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম মেসওয়াক ব্যবহার করতেন ওই রকম মেসওয়াক ব্যবহার করে আপনার জন্য সুন্নাহ। কেন কেন প্রশ্ন তোলার নাম হলো আল্লাহ রাসূলের উম্মত হওয়ার জন্য এটা কোনোভাবেই গ্রহণীয় নয়। কেন শব্দটা উল্লেখ করা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু নামাজ পড়তেছিলেন, মসজিদে ইমামতি করতেছেন। জিবরিল আমিন এসে বললেন, হুজুর আপনার পায়ের জুতাটার নিচে ময়লা খুলে ফেলেন। জুতা পায়ে ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল জুতা পায়ে দিয়েছেন, সাহাবীরা সব জুতা পায়ে দিয়ে নামাজ শুরু করেছেন। এখন যখন রাসূল একটা জুতা খুলে ফেলেছে, তখন সবাই ওই দৃশ্য তো দেখেছে, ইমাম সাহেব তো সামনে, ইমাম সাহেব যখন এক জুতা খুলে ফেলেছে বা সবাই তাদের জুতা খুলে সামনে রেখে দিচ্ছে। একটা খুলছে, একটাই খুলছে, দোনোটা খুলে নাই। খেয়াল করবেন, জুতা আল্লাহ রাসূল খুলছে একটা, কয়টা খুলছে? কথা বলেন না কেন, কয়টা খুলছে? একটা। তো সাহাবীরা খুলছে কয়টা? একটা না দুইটা? একটা। রাসূল একটা খুলছে, একটাই খুলছে। নামাজ শেষে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা জুতা খুলছো কি জন্য? আমার জুতার নিচে ময়লা, জিবরিল আমাকে বলেছে, এই জন্য আমি ময়লা জুতা খুলে রেখে দিছি। তোমাদের সমস্যা কি? তোমাদের জুতাটা খুললা কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, এসব কথা পরে আপনি যখন দেখছি, আমরা যখন দেখছি আপনি জুতা খুলছেন, আমরা মনে করছি জুতা আগে খুলতে হবে, তারপরে হলো মাসলা। সুবহানাল্লাহ কইতেন না? এটা না বলে আশিকে রাসূল, এটা না বলে ইত্তেবায়ে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন প্রশ্নহীন ভাবে বিনা দ্বিধায় আপনি আমলে পরিণত করবেন যদি এক নম্বর আশিক রাসূল হতে চান। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস, হাতে একটা আংটি পরতেন। এই আংটিটা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমোহরের কাজ করতেন। রাসূল যখন আংটি দিলেন, সব সাহাবীরা আংটি বানায় বানায় হাতে দেওয়া শুরু করছে।
আল্লাহ রাসূল কিচ্ছু বললেন না, বললেন এটা আবার কোন তরিকা, আমি তো দিচ্ছি আংটি, আমি যেহেতু সিল দেওয়া লাগে, সবাই যে আংটি পরা শুরু। আল্লাহ রাসূল আস্তে করে মিম্বরে বসে আংটিটা খুলে রেখে দিলেন, সাহাবীরা সব আংটিটা খুলে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো ইত্তেবায়ে রাসূল। রাসূল যা করেছেন অবিকল তা করে ফেলা, কোন প্রশ্ন তোলা যাবে না, করবো কি করবো না। আপনাকে প্রশ্ন তুললে আপনি হাঁটাত থাকেন, আপনাকে তো কেউ বলছে না রাসূলের উম্মত দাবি করতেন, কেউ জোর করে উম্মত বানাইছে? পছন্দ হলে হাঁটার মধ্যে থাকেন, আর যদি পছন্দ হয় কোনো প্রশ্ন ছাড়া আপনি অনুসরণ করবেন। কথা ঠিক কিনা বলেন? কেন আল্লাহ তাআলা কি বলছেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন রাসূল যা নিয়ে এসেছে তা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। সুতরাং এখানে এটা সেটা নিজের মত, মতবাদ, চাহিদা এগুলো দেওয়ার কোনো সুযোগ নেই। শরফুদ্দিন আবু তাওয়ামা উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শরফুদ্দিন আবু তাওয়ামা, তার বাড়ি ছিল আপনার বিহারে, তা ইন্ডিয়াতে দিল্লিতে বাড়ি ছিল শরফুদ্দিন আবু তাওয়ামা। তিনি থাকতেন আমাদের সোনারগাঁয়ে 1286 খ্রিস্টাব্দে তিনি এখানে সোনারগাঁয়ে আসেন এবং সেখানে বুখারীর দর্স দেওয়া শুরু করলেন। সোনারগাঁয়ে কিন্তু একটা মাদ্রাসা ছিল, খুব বড় মাপের একটা মাদ্রাসা, হাজার হাজার তালেব এলেম ছিল এখানে। এই মাদ্রাসার প্রধান ছিলেন শরফুদ্দিন আবু তাওয়ামা। ওনার একটা মেয়ে ছিল, ওই মেয়ের জামাই ছিল, জামাইয়ের নাম ছিল শরফুদ্দিন মানেরি। শরফুদ্দিন মানেরি, শ্বশুরের নাম আর জামার নাম এক, কিন্তু শ্বশুরের বাড়ি হলো দিল্লিতে আর মেয়ের জামাইয়ের বাড়ি হলো বিহারে। তিনি যখন বিহার দিয়ে বাংলাদেশের দিকে আসতেছিলেন, যেই বাড়িতে রাত্র কাটাইলেন, ওই রাত্রে ওই বাড়ির মালিক বলল, হুজুর আপনি তো দেখছি অনেক বড় আলেমী দিন, আপনার কাছে আমার একটা আবদার। বলেন কি আবদার? আপনার বাড়িতে যখন এক রাত্র ছিলাম, মেহমান ছিলাম, বলেন আবদার কি? বললেন যে যাওয়ার সময় আমার এই ছেলেটাকে সাথে নিয়ে যাবে, আপনার সঙ্গী করে দিলাম, তাকে যেন আল্লাহ আলেম বানায় এই জন্য আপনার সাথে দিয়ে দিলাম। সে বিহার থেকে তিনি ওই ছেলেটাকে শরফুদ্দিন মানেরি তাকে নিয়ে এসেছেন সোনারগাঁয়ে। তো অনেক বড় মুহাদ্দিস ছিলেন, বুখারী সরাই লিখেছেন, যদি এখন এটার কপি আমাদের হাতে নাই, অনেক বড় মাপের মুহাদ্দিস। তো তিনি কখনো খরবুজা খাইতেন না। খরবুজা হলো তরমুজের মতো একটা ফল, এই ফলটা দেওয়া হয়েছে ওনাকে খাওয়ার জন্য, তিনি খরবুজা খাইতেন না। তো জিজ্ঞেস করা হলো, ওস্তাদ আপনি খরবুজা খান না কেন, এটা তো খুবই ভালো একটা ফল। তখন তিনি বললেন, আমি আমার জানা মতে হাদিসের যতগুলো কিতাব পড়েছি, যত হাদিস আমি শুনেছি, কোন হাদিসে এটা জানতে পারি নাই সঠিকভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো খরবুজা খেয়েছেন কিনা। যেহেতু আল্লাহ রাসূল কখনো জীবনে খরবুজা খেয়েছেন কিনা এটা আমার কাছে স্পষ্ট না, এই জন্য আমি জীবনে কোনোদিন খরবুজা খাইনি। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো আশেকের রাসূল। আশেকের রাসূল হলো দুইটা বিড়ি ধরাইয়া আশেকের রাসূলের চিৎকার দেওয়া, এটার নাম আশেকের রাসূল না। দাড়ি কামাইয়া আর যখন বাড়ির রবিউল আউয়াল আসবে তখন গাড়ির উপরে একজনকে ফুল দিয়া সাজাইয়া ওই মিছিল করার নাম, এটা আশেকের রাসূল না। কথা ঠিক কিনা বলেন? আপনাদের এদিকে হয় কিনা এইরকম গাড়ির ভিতরে একজনকে উঠায়, উঠাইয়া তারপর তার গায়ে মালা, গলায় মালা দিতে থাকে, মালা দিতে থাকে, পিছনে এই ইয়া রাসূলুল্লাহর স্লোগান চলে, এটার নাম আশেকের রাসূল না। শতকরা শতভাগ ভণ্ড। কথা ঠিক কিনা বলেন? শতভাগ ভণ্ড। এখানে আশেক রাসূলের কিছুই নাই, মুখে দাড়িও নাই, নিয়মিত নামাজও নাই। খোঁজ নিয়ে দেখেন এরা কোনো ওয়াক্তেই নামাজ আদায় করে না। কথা ঠিক কিনা বলেন? এরা বলে আশেক রাসূল। কিসের আশেক রাসূল? পুরাপুরি হলো ভণ্ডামি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলে আমিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কাফের মুনাফিকদের কোনো অনুসরণই করা যাবে না। অনুসরণ যা করবেন এটা কার? আল্লাহ এবং তার রাসূলের শতভাগ অনুসরণ। চলা ফেরা, কথা বলা, আচার আচরণ সবকিছু আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। হ্যাঁ, এটা সত্য। একজন মানুষ যদি সারা জীবন চেষ্টা করে, চেষ্টা করতে করতে মরেও যায়, তবু আল্লাহ রাসূলের সকল সুন্নতের উপর আমল করা তার পক্ষে সম্ভব না, সম্ভব না এবং সম্ভব না। কথা কি বুঝাইতে পারছি? রাসূলের সুন্নতের উপর শতভাগ আমল এটা কারো দ্বারা সম্ভব না। কারণ শতভাগ যদি আল্লাহ রাসূলের সুন্নতের উপর আপনার আমল হয়ে যায়, তাহলে তো আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই হয়ে যাবেন। এটা কখনো সম্ভব না। এজন্য ইমাম শাফি আলাইহির রাহমা তিনি বলতেন, কোন মানুষ যদি দাবি করে যে আমি 100% সুন্নতের উপর আছি, ধরে নেবে তার এই দাবি মিথ্যা। কারণ কোন মানুষের দ্বারা এই 100% সুন্নতের উপর আমল করা সম্ভব না। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে তো নাকি? চেষ্টা করতে থাকবো, আল্লাহ দেখবেন চেষ্টা কতটুকু আমি চেষ্টা করেছি, আল্লাহ তাআলা এটার উপরে আমাকে যাজা দিবেন, আমাকে সওয়াব দিবেন। আমি দাবি করলেই তো হবে না যে আমি আশেকে রাসূল, সুন্নতের উপর শতভাগ থাকার চেষ্টা তদবির জন্য আল্লাহ তাআলা আমাদের করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। তো এই কোরআন শরীফটা পড়ার সময় মনোযোগ দিয়ে পড়বেন। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন তাদের জন্য বলি, কোরআন পড়ার সময় আরবিটা ভালো না বোঝাই হলে একটা মুশকিল। কোরআনটা পড়ার সময় খুব মনোযোগ দিয়ে পড়বেন। এই আয়াতটা দেখেন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, এই দুইটা শব্দ ব্যবহার করছে। আল্লাহ তাআলার সিফাতি নাম অনেকগুলি, কতগুলি?
সেফাতি নাম আসমাই হোসনা কতগুলি? অনেকগুলি। আপনারা 99টার কথা শুনেছেন, এটা একটা হাদিসও আছে। এইটাই শেষ কথা নয়, মানে 99টা হলো মাশহুর। আল্লাহ তাআলার সেফাতি নাম বা গুণবাচক নাম হলো কত, এটা আল্লাহ তাআলা নিজেই জানেন, এটা আমরা কেউ জানি না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার গুণবাচক নাম যে 99টা শুনেছেন, এই 99টা কিন্তু কোরআনে কারিমে নাই। কোরআন শরীফে মাত্র 78টার কথা উল্লেখ করা আছে, বাকিগুলি সহিহ হাদিসে উল্লেখ করা আছে। আর আল্লাহ তাআলার এই সেফাতি নাম বা আসমাই হোসনা, এগুলো আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় নাম। দেখেন না, এটা বলছে হোসনা, সুন্দর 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 নাম। আল্লাহ বলছেন তোমরা যদি কোন দোয়া চাও, ফাদউহু, আল্লাহ তাআলার কাছে চাও, আসমাল হোসনা দিয়ে চাও, তাহলে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুইটা আসমায়ে হোসনা উল্লেখ করেছেন, আলিমান হাকিমা। আল্লাহ জানেন আপনি কাফেরের অনুসরণ করেন না মুনাফিকের অনুসরণ করেন। আল্লাহ তাআলা খুব হিকমতওয়ালা, প্রজ্ঞাময়। এখানে ফাঁকি ঝুঁকি করে তালগোল পাকাইয়া মিলজিল দিয়া চলার কোনো কায়দা কানুন নাই। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নামগুলি প্রতিদিন অন্তত এক দুইবার পড়ার বা আংশিক হলেও পড়ার চেষ্টা করবেন, অর্থ বুঝে। অর্থ বুঝে, তোতা পাখির মতো নয়। আপনি কিন্তু বলছেন আল্লাহ তাআলা রব, এটা তো আল্লাহর একটা সিফাতি নাম, তিনি প্রতিপালক। প্রতিপালক অর্থটা বুঝে বলেন। যখন আপনি নামাজে নিয়ত করেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এ রব্বুল আলামিনটা বুঝে বলেন। ওই রব, ওই প্রতিপালক যিনি আপনার জন্মের আগেই আপনার মায়ের স্তনে দুধ দিয়ে প্রস্তুত করে রেখেছেন, আপনি জন্মের পরে যেন একটা অ্যান্টিবায়োটিক ডোজটা নিয়ে আপনি নিরাপদ হয়ে যান, তিনি হলেন আপনার রব। আপনি জন্মের আগে আপনার মায়ের পেটে কি আবহাওয়ায় আপনি থাকবেন, কতটা টেম্পারেচারে থাকবেন, ওইখানে নির্দিষ্ট টেম্পারেচার যিনি ঠিক করে রেখেছেন তিনি হলেন আপনার রব। সারা জীবন ধরে কি পরিমাণ অক্সিজেন আপনি নেবেন, ওই পরিমাণ অক্সিজেন যিনি বাতাসে ঠিক করে রেখেছেন তিনি হলেন আপনার রব। কি পরিমাণ খাদ্য আপনি গ্রহণ করবেন, ওই পরিমাণ খাদ্য উৎপাদনের ব্যবস্থা যিনি করে রেখেছেন তিনি হলেন আপনার রব। এরপর পড়েন মনোযোগ দিয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন দেখেন মনের উপরে কি দাগ কাটে, মনটা কি দাগ কাটে। আপনি আবার দেখেন রব কাকে বলে। বুঝে বুঝে আল্লাহ তাআলার আসমায়ে হোসনাগুলো পড়বেন, আপনার মনে, মানসিকতায়, মননে ভীষণ চাপ পড়বে। আল্লাহু সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী। বাস অমুখাপেক্ষী পরে বলে গেলেন, চলে গেলেন, এটা তো না ভাই। অমুখাপেক্ষী অর্থটা ভালো করে বুঝার চেষ্টা করুন। এ আপনি আমি আমরা যারা আছি, আমরা কোনো না কোনো ভাবে কোনো জিনিসের মুখাপেক্ষী কিনা বলুন তো? মুখাপেক্ষী কিনা? আমরা বসে আছি জায়গার মুখাপেক্ষী, বসে আছি শ্বাস নেওয়ার জন্য বাতাসের মুখাপেক্ষী। কিচ্ছু যদি খাবার গ্রহণ নাও করেন, শ্বাস নেবেন তো, নাহলে কি বাঁচবেন? তাহলে আপনি শ্বাস নেওয়ার মুখাপেক্ষী, আপনি জায়গার মুখাপেক্ষী, আপনার শরীর স্বাস্থ্যের মুখাপেক্ষী। আপনার মুখাপেক্ষিতা আমার মুখাপেক্ষিতার তালিকার কোনো শেষ নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী মানে কোনো কিছুই যার দরকার নাই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি হলেন আস-সামাদ।
তিনি বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন আমি কোনো সাঁচ, কোনো ডিজাইন না দেখে আমি আল্লাহ তৈরি করেছি, নতুন ভাবে তৈরি করেছি। যার তৈরি করতে কোনো ডিজাইন লাগে না, তৈরি করতে কোনো উপায় উপকরণ লাগে না, তিনি হলেন আল্লাহ। ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুন ফায়াকুন এটা একটা শব্দ। আবার এটা মনে করেন না যে আল্লাহ তাআলা কুন ফায়াকুন না করলে বললে কিছু করতে পারবে না, বুঝছেন নি? এটা আবার মনে করেন না যে আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মুখাপেক্ষী, নাউজুবিল্লাহি মিন যালিক। বুঝানোর জন্য কুন ফায়াকুনের কথা বলছে, এটার অর্থ এই নয় যে কুন ফায়াকুন না কইলে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতে পারবে না, বরং আল্লাহ তাআলা আলা কুল্লি শাইইন কাদির, এই অর্থে আল্লাহ তাআলা সামাদ, আল্লাহ তাআলা খালেক, আল্লাহ তাআলা রব। এটা বুঝে আপনি আসমাউল হোসনাগুলো বলবেন, অবশ্যই এগুলো আপনার মনে দাগ কাটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা আল হুসনা হলো অসংখ্য। এ সম্পর্কে একটা হাদিস মাসনাদে আহমদ ইবনে হাম্বলে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বলেন, এটা হলো একটা দোয়া, যে দোয়াটা আপনার টেনশন থেকে মুক্তির দোয়া। অনেকে তো টেনশন করেন, দোয়া চান, হুজুর আমার টেনশন অনেক বেশি, আমার জন্য দোয়া করবেন। এই টেনশন থেকে বাঁচার একটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এটা মাসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বলে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। দিন একবার পড়বেন, ইনশাআল্লাহ টেনশন মুক্ত থাকবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কাদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি মিন ইনদিকা আন তাজআলাল কুরআনাল আযীমা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হাজনি ওয়া যিহাবা হাম্মি। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দৈনিক একবার এই দোয়াটি তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে টেনশন মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? খালি দোয়া চান হুজুরদের কাছে গিয়া, নিজেরা কিছু দোয়া দায়ী পড়েন না, কিছু আমল করেন না, খালি হুজুর দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। হুজুর তো নিজের জন্য দোয়া করার টাইম পায় না, আপনার জন্য কতক্ষণে দোয়া করবে? নিজের দোয়াটা নিজে করেন। আল্লাহ রাসূল পরিষ্কার বলে দিয়েছে যে এই দোয়া করবে তা টেনশন মুক্ত হয়ে যাবে। সেখানে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে আপনার নামের উসিলা দিয়ে চাই, যে নাম আপনি আপনার বান্দাদেরকে শিখিয়েছেন অথবা আপনার গাইবে রেখে দিয়েছেন, ফি ইলমিল গাইবি মিন ইনদিকা, মানুষদেরকে জানেন নাই এমন অনেক নামও আছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা আল হুসনা অসংখ্য, এগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। আর দুটো আয়াত অনুবাদ করে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। তো অনেক দূরের যাত্রী, আমাকে সেই টঙ্গী যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আপনি অনুসরণ করুন আপনার রব আপনার কাছে যা ওহী প্রেরণ করেছে তার অনুসরণ করুন। তাহলে মানুষের দেওয়া আইন এটার অনুসরণ করা যাবে না, এটা হারাম যদি আপনি ঈমান আনেন। আপনি যদি বাধ্য হয়ে মানুষের দেওয়া আইন অনুসরণ করেও থাকেন, মানুষের দেওয়া আইন বদলানোর আন্দোলনে অংশগ্রহণ করা আপনার জন্য ফরজ। কি কথা, ঠিক কিনা বলেন? আমি পারি না রাষ্ট্র সরকারের সাথে, তারা আমার উপরে অযাচিতভাবে অন্যায় আইন, কোরআন বিরোধী আইন চাপিয়ে দিয়েছে, আমি শুধু হ্যাঁ হ্যাঁ করে যাব, এটার কোনো সুযোগ নাই। কথা ঠিক কিনা বলেন? আমার যে কাজটা করতে হবে, আমার এটার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যেতে হবে অবিরাম, আমার যদ্দূর সম্ভব সেখান থেকে অবিরাম সংগ্রাম করে যেতে হবে। আল্লাহ বিরোধী আইন যারা করে তাদের বিরুদ্ধে লড়াই করে যাওয়াটা আপনার উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। আল্লাহ তার ওহীর অনুসরণ করা, নবী রাসূলের অনুসরণ করা, আল্লাহ রাসূলের হাদিসের অনুসরণ করা। কোন ব্যক্তি পূজার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অনুমতি দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক, তুমি তোমার রবের পক্ষ থেকে যা ওহী এসেছে তা অনুসরণ করো। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি যা আমল করো এই বিষয়ে আল্লাহ তাআলা অতিশয় জানেন। খাবির বলছেন, আলিমা বলে নেই। খাবির মানে হলো গভীরভাবে জানা, আর আলিম মানে সাধারণভাবে জানা। এই জন্য যারা কোরআন তেলাওয়াত করেন, আরবি পড়তে জানেন, এই আয়াতগুলি পড়ার শেষের অংশগুলো খুব গভীর মনোযোগ দিয়ে পড়বেন, কোন শব্দগুলো আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর উপরে, ভরসা কার? জোরে বলেন, ভরসা কার? হ্যাঁ, ভরসা কার? তোমারই নামে বাবা দিয়াছি সাঁতার, এটা কার নামে ভরসা? কয়টা দেখি। তোমারই নামে বাবা দিয়াছি সাঁতার, এই গান শুনছেন নি আপনারা? আগে ওই যে লক্কর জক্কর বাসগুলি আসিল, কাঠবুড়ি লক্কর জক্কর বাস আছিল, এগুলোতে ওই ড্রাইভারের পিছনে এটা লেখা থাকতো, তোমারই নামে বাবা দিয়াছি সাঁতার। এ দূরে লেখা থাকতো, আর বেশি পুরাটা লিখতো না। এটার অর্থ হইলো ওই যে পাগলা বাবার মুরিদ, হ্যাঁ নামে সাঁতার দিচ্ছে। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। সাঁতার ভরসা কার? আল্লাহর উপরে, কোনো মানুষের উপরে ভরসা নয়। সাঁতার দিয়ে দিয়েছে বাবার নামে শুকনা জায়গায়, বঙ্গোপসাগরে একবার বাবার নামে সাঁতার দিয়ে দেখো কয়টা বাজে।
তখন বোঝা যাবে যে বাবা কদ্দুর বাঁচায়। সব হলো ধোঁকাবাজি, মানুষদেরকে ধর্মের নামে ব্যবসা করা, ধোঁকা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের তাওয়াক্কুল করাকে নিষেধ করেছেন, হারাম তাওয়াক্কুল। সব কাজে ভরসা কার? কিন্তু এমনে এমনে না, সব কিছু গুছাইয়া ভরসা করতে হবে। বিয়েই করেন নাই, হুজুর থেকে তাবিজ দিছেন ছেলে হওয়ার জন্য, কোনো লাভ হবে? এটা তাওয়াক্কুল হবে যে আল্লাহ আমার একটা সন্তান দেন, তাওয়াক্কুল আপনার উপরে, ভরসা দেন। না বিয়ে না শাদী, শুধু তাওয়াক্কুল আল্লাহর উপরে। জমিনে কোনো বীজ দেন নাই, সার দেন নাই, বপন করেন নাই, আল্লাহ মনে মনে দান দিয়ে দিও, আমার এত সময় নাই খেতে যাবো, দান হবে তো? তাওয়াক্কুলের প্রধান শর্তই হলো সব কিছু করবেন ভরসা কার? সব অনুষঙ্গ করে ভরসা আল্লাহর উপরে। সারা বছর পড়েছেন, পড়াই আপনাকে ভালো ফলাফল করবে না। পড়ার কারণে আপনার ফলাফল ভালো হবে এটা ঠিক না। পড়া হলো উসিলা মাত্র, ভালো ফলাফল দেওয়ার মালিককে। তাইলে কি আপনি পড়বেন না? সারা বছর পড়বেন, প্রস্তুতি নেবেন, আর আল্লাহকে বলবেন আল্লাহ আমি যথাসাধ্য প্রস্তুতি নিয়েছি, চেষ্টা করেছি, বাকিটা কার হাতে? আপনার হাতে। আপনি দয়া করে আমার এটা একটা ভালো ফলাফলের ব্যবস্থা করে দিন। সকল কাজে তাওয়াক্কুল আল্লাহর উপরে। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উট আছে, আমি কি এটা বেঁধে তাওয়াক্কুল করব নাকি ছেড়ে দিয়ে বলবো যাও আল্লাহর রাস্তায় ছেড়ে দিছি, তাওয়াক্কুল আল্লাহ ভরসা? আল্লাহ রাসূল বললেন না, আকিল সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ, আগে খুঁটির সাথে বাঁধো, তারপর বলো আল্লাহর উপর ভরসা করে বেঁধে গেছি, আল্লাহ যেন এটাকে এই জায়গা মতো রাখে। আপনি আগে দরজা খুলে রাখলেন চোরের জন্য, আর বলেন তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহ দরজা খুলে রাখছি তাওয়াক্কুল আলাল্লাহ, এটাকে চোরকে আপনাকে চুরি করা থেকে মাপ দিবে? আগে বন্ধ করেন, তারপর বলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি, বাকিটা আপনার হাতে। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, যে তাওয়াক্কুল করে তাওয়াক্কুল করার জন্য কারীর জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। ভরসা যদি ঠিকঠাক মতো করতে পারেন তো আপনার জামিনদার কে হয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা তাওয়াক্কুলটা ঠিক মতো আল্লাহ তাআলা কিছু করতে পারি না, ফাঁক ফোকর থেকে যায়, বিশ্বাসও করি না। এমনকি আমাদের দোয়ার ক্ষেত্রে আমাদের একটা অবিশ্বাস কাজ করে। দোয়া করার ক্ষেত্রে চিন্তা করে হয়তো আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে, আল্লাহই ভালো জানে, আচ্ছা করে দেখি। এইরকম কোন দোয়াকারীর দোয়া সহিহ হাদিস এসেছে, আল্লাহ তাআলার কোন লাহিন, কোন এরকম ধোকায় থাকে, ধাঁধায় থাকে, এমন কোন মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। সুতরাং দোয়া ক্ষেত্রে করার ক্ষেত্র শতভাগ নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবেনই। এই তাওয়াক্কুল করে দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন।
আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর আমল করার যে তিনটি আয়াতের কথা বললাম, এই তিনটি আয়াতের উপর অন্তত আমল করার তৌফিক দান করুক। এক নম্বর কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে শিখিয়ে দিয়েছেন আমরা যেন ভরসা একমাত্র আল্লাহ তাআলার করি। এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা, কোনোভাবেই কাফের এবং মুনাফিকদের অনুসরণ করা যাবে না। তিন নম্বর শিক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী মারফতে যে সমস্ত নিয়ম কানুন বিধিবিধান প্রেরণ করেছেন এর বাইরে চলার, বলার, আমল করার চেষ্টা করা যাবে না। চার নম্বর শিক্ষা হলো, এই কাজগুলো করার পরে একদম ভরসা হবে শতভাগ আল্লাহর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর উপর ভরসা করে দ্বীনের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।